We want justice. Justice for RG Kar. We want justice. Justice for RG Kar. We want justice. Justice for RG Kar. We want justice. Justice for RG Kar.
প্রতিবাদের এ যেন এক অন্য রূপ। কার্যত বলা যেতে পারে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি যেন এবার জানানো হলো স্বয়ং সিদ্ধিদাতা গণেশের কাছে। RG KAR-এর ঘটনার প্রতিবাদে বামনগাছিতে শুরু হলো গণেশ পুজো। আগস্ট মাসের 9 তারিখে RG KAR মেডিকেল কলেজ হাসপাতালের চারতলার সেমিনার হল থেকে উদ্ধার হয় একজন মহিলা চিকিৎসকের নিথর দেহ। তারপরেই উত্তাল হয় গোটা বাংলা। এই ঘটনা নজরে আসতেই প্রাথমিক তদন্তে গ্রেফতার হয় একজন সিভিক ভলেন্টিয়ার। পরবর্তীতে এই কেসের তদন্তভার যায় সিবিআইয়ের হাতে। সম্প্রতি RG KAR-এর এই ঘটনার সূত্রে RG KAR মেডিকেল কলেজ হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষকে অর্থনৈতিক দুর্নীতি মামলায় গ্রেপ্তার করেছেন সিবিআই। তবে নির্যাতিতার ধর্ষণ ও খুনকাণ্ডে আরও কেউ যুক্ত আছে কি না সে বিষয়ে কোনো তথ্য এখনও পর্যন্ত প্রকাশ্যে আসেনি। তাই RG KAR-এর ঘটনার প্রতিবাদ জানিয়ে পাশাপাশি দোষীদের অবিলম্বে গ্রেপ্তারের দাবিতে বামনগাছি সনাতনী যুব সংঘের উদ্যোগে প্রথম বছর গণেশ পুজোর আরম্ভ করল সংঘের সদস্যরা।
আমাদের বেলা 11টা থেকে, আমাদের আগের দিন থেকে আমাদের প্রস্তুতি পর্ব চলছিল। আমরা মোটামুটি প্রায় রাত 2টা 2:30 অবধি এখানে কাজ বাজ করে সব গুছিয়ে গেছি। তারপর আমরা সবাই সকালবেলা এসেই মোটামুটি শুরু হয়েছে, 11টা 11:30 নাগাদ থেকে শুরু হয়েছে মেন প্রস্তুতি।
কততম বর্ষ এটা?
আমাদের প্রথম বর্ষ, আমাদের বামনগাছি বৈশালী গ্রামবাসী বৃন্দ সবাই মিলে একতা হয়ে এটা করছে। কিন্তু একটা কথাই আমি এখানে বলতে চাই, খুব দুঃখের সহিত একটা জিনিসই জানাবো, আমরা পুজো করছি ঠিকই, আমাদের মনের মধ্যে একটাই মানে সেই আনন্দটা করতে পারছি না। তিলোত্তমার যে বিচারটা, এই বিচারটা আমরা চাই, আমরা করছি জাস্ট পাড়া প্রতিবেশী মিলে এটাকে শুরু করেছি ঠিকই, কিন্তু সেইভাবে উপভোগ করছি না। শুধু করতে হবে পাড়ার মধ্যে থাকে বাচ্চা কাচ্চা নিয়ে একই জায়গায় করতে চাই, এই জন্য কিন্তু তিলোত্তমার যে বিচার এটা আমরা চাইলে তার পরের বছর থেকে আমরা আরো বেশি আনন্দের সাথে আমরা পুজোটা করব। উদ্দেশ্যটা আমাদের একটাই, এই পুজোর সাথে মানে আমরা যারা প্রথমত আমরা সব একত্রিত হতে চাই। আমরা এমনি তিলোত্তমার যে বিষয়টা, এটা কিন্তু জাস্ট একটা কেউ কাউকে ফোন করে জায়গা না, যে কোনো মুহূর্তে যে কোনো মুভমেন্টে রাত জাগা বলুন, যে কোনো মুভমেন্টে সবাই গেছি, আরোভাবে একত্রিত হতে চাই। এই বিচারের দাবিটাই বিশেষ করে আমরা এখানে তুলে ধরতে চাই, এই জন্য আমরা বিশেষ করে এটাকে শুরু করছি।
মানে বলতে চাইছেন যে তিলোত্তমার বিচারের দাবিতেই প্রথম বছর গণেশ পুজো,
প্রথম বছর শুরু করছি, বিশেষ করে ওনার দিকে তাকিয়ে আমরা শুরু করলাম এই কারণেই যেন আরও সবাই একত্রিত হয়ে সেই জায়গাটা আমরা ঝাঁপিয়ে পড়তে পারি। অতএব আমি একটা কথাই বলবো, যেই করুক, যে নামই আসুক, সিবিআইয়ের কাছে একটাই অনুরোধ, এর সঠিক বিচার যেন আমরা পাই। এই আশাবাদী নিয়েই আমরা মানে প্রতিটা মানুষ প্রতিটা মুহূর্তে আমরা ঝাঁপিয়ে পড়ে আছি।
প্রথম বছরের গণেশ পুজো, এটা কি আগামীতে এইভাবেই বহাল থাকবে নাকি?
এইভাবে বহাল থাকবে যদি তিলোত্তমার বিচার পায়, এর থেকে আরো মানে বড় করে সবাই আনন্দ ফুর্তি এর থেকে বেশি করে আমরা করতে চাই।
Justice for We want justice. Justice for We want justice. Justice for RG Kar. We want justice. Justice for RG Kar.